আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, এখানে কিন্তু একশো বিশ পদে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। এটার বিভিন্ন পদের পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। এর মধ্যে একটা পদ আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের উপরে ক্যাশিয়ার পদ। এটার পদের পরীক্ষা কিন্তু একই দিন আগামী দশ তারিখ হতে যাচ্ছে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু আপনারা মেসেজ পেয়ে গেছেন এবং অ্যাডমিট কার্ডও ডাউনলোড অলরেডি করে ফেলেছেন আপনারা তাদের যে ওয়েবসাইট থেকে। এখন এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, অ্যান্ড আপনারা যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোডগুলো করবেন, সকল বিষয়ে আমরা আলোচনা করব। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি পরীক্ষা হচ্ছে, কম্পিউটার অপারেটর, সাত মুদ্রক্ষী কম্পিউটার অপারেটর, জুনিয়র প্রশিক্ষক পোশাক ইত্যাদি ইত্যাদি, গাড়ি চালক থেকে শুরু করে ক্যাশিয়ার পদে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী দশ মে দুই হাজার পঁচিশ বেলা আপনার এগারোটা তিরিশ থেকে পরীক্ষা হচ্ছে হতে যাচ্ছে। কিন্তু শহরের মতিঝিলের বিভিন্ন স্কুল অ্যান্ড প্রতিষ্ঠানে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, অলরেডি আপনারা সকলেই জানেন। এখন এই যে পরীক্ষা হতে যাচ্ছে এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন আছে, যদি আপনাদের প্রয়োজন হয় যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার রয়েছে, এটা কিন্তু বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু এই পদের সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে অবশ্যই পড়তে পারবেন। এখন বিষয়বস্তু হলো এই যে ক্যাশিয়ার পদের, এটা কিন্তু সুন্দর একটি পদ, আর এটা অফিসিয়ালি চাকরি, শুক্র শনি দুই দিন বন্ধ আছে। তারপর একটা মানে মোটামুটি ভালো ধরনের একটি চাকরি, আবার এই গেটের ষোলো নাম্বার গেটের চাকরি, এটা কিন্তু প্রমোশনও আছে, পদোন্নতি প্রমোশন ভালো আছে। তা যারা অ্যাপ্লাই করছেন বাণিজ্যিক বিভাগে যারা, তারাই শুধু অ্যাপ্লাই করতে পারছেন, বাইরের কেউ কিন্তু অ্যাপ্লাই করার কোনো সুযোগ পায় না। আর এটা পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। পরীক্ষার সময় কি কি ডকুমেন্ট বা কি কি কাগজপত্র লাগবে অনেকে জিজ্ঞেস করছেন। শুধুমাত্র এডমিট কার্ড, আর কোনো কিছু প্রয়োজন নাই। আবারও বলে দেই, আর শুধুমাত্র এডমিট কার্ড, আর কোনো কিছু প্রয়োজন নাই। এটা দিয়ে আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন। শুধুমাত্র এডমিট কার্ড হলে আপনারা পরীক্ষা দিতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করবো। যারা এখনো এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারেন নাই তাদের আমি করে দেওয়ার চেষ্টা করব। তাই জলদি জলদি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু এই যে ক্যাশিয়ার পদের সাজেশন নিতে পারবেন। সাজেশন নিয়ে অবশ্যই পড়তে পারবেন। এই সাজেশনের মধ্যে বাংলা, ইংরাজি, সাধারণ জ্ঞান, তারপর রয়েছে এই যে সাম্প্রতিক বিষয়ের উপরে প্রশ্ন, তারপরে আপনার এই যে বিগত সালে যত